এই মাহি এসেছে তোরে, ও যেন কি যেন নিয়ে আসছে। আসো তো দেখি কি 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 এনেছো একটু দেখি।
আমাদের জন্য মনে হয় খাবার এনেছে।
ও দৌড়ে চলে আসলো। মাহি, কে দিল এত খাবার?
বাবা।
বাবা কিনে দিয়েছে এত কিছু?
একটু বের করে দেখাও না কি কি আছে।
দেখো না কি কি আছে। বাবা একসাথে কত খাবার কিনে দিয়েছে মাহির বাবা মাহিকে। দেখাও তো দেখি কি কি এনেছো।
এরকম চোপা চোপ।
কই দেখি, এটা রাখো।
আর বের করো তো।
বাবা ছুপা ছুপ, আমার একটা তোমার একটা মাহি।
হ্যাঁ, আর একটা কুরকুরে।
বাবা রে, দোকান ধরে কুরকুরে দিয়েছে নাকি?
হ্যাঁ,
সবার জন্য পাঠিয়েছে একটা একটা করে।
এটা জুস, এটা জুস, এটা ম্যাঙ্গো জুস, এটা ম্যাঙ্গো জুস, ওইটা ম্যাঙ্গো, তাদের জন্য
আর কি আছে দেখাও। ও মাহি, এটা কি সবুজ সবুজ?
Mango juice.
Mango juice.
হ্যাঁ
তুমি ভালো খাও, খুব টেস্টি মাহি।
হ্যাঁ, মা দিদির জন্য ম্যাঙ্গো জুস এনেছো?
হ্যাঁ, ওই তো একটা দিদির জন্য, একটা তোমার জন্য।
দাদা
ভাইয়ারটা বাড়িতে রয়েছে।
হ্যাঁ, এরকম।
হ্যাঁ
আবার মাহির জন্য অরেঞ্জ বিস্কুট নাকি রে?
হ্যাঁ,
বাবা কত কিছু এনেছে আজকে। মাহি, তুমি কোনটা আগে খাবে? তোমার কোনটা পছন্দ বেশি? হুম, ছুপা ছুপ খাবে আগে। কই খোলো তো ছুপা ছুপটা দেখি।
এর মধ্যে কেঁচো আছে, এই দেখ কেঁচো।
কই দেখি ছুপা ছুপটা একটু খোলো দেখি।